ভাই, সব জায়গায় মেগাস্টার শাকিব খান, শাকিব খান ময় হয়ে উঠেছে বাংলাদেশ থেকে India সর্বত্র। Kolkata কাঁপাচ্ছে রীতিমতো মেগাস্টার শাকিব খানের সেই সাকসেসফুল সিনেমা, বক্স অফিসে তুলকালাম করে দেয়া সেই তুফান সিনেমার সেই গান দুষ্টু কোকিল। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড যে অনুষ্ঠানটা হয়েছে সেখানে শুভশ্রী গাঙ্গুলি, আমাদের সবার পরিচিত মুখ, সেই শুভশ্রী গাঙ্গুলি কিন্তু সেই শাকিব খানের সিনেমাটির গান অর্থাৎ তুফান ছবির আর সেই দুর্ধর্ষ লেভেলের হিট গান, সুপারহিট গান দুষ্টু কোকিল ডাকে রে কুকু কু, সেই গানটা কিন্তু করেছে। তার আগে আমরা দেখিনি প্র্যাকটিস সেশনটা, যেখানে শুভশ্রী প্র্যাকটিস করছেন সেই গানটার তালে তালে নাচ ড্যান্স প্র্যাকটিস করছেন এবং রাজ চক্রবর্তী শুভশ্রীর হাজব্যান্ড তার ইয়ালিনী ও ইউভানকে কোলে করে নিয়ে কিন্তু তার মায়ের অর্থাৎ তার স্ত্রীর নাচ দেখাচ্ছেন। অসাধারণ একটা মুহূর্ত, তোমরা জাস্ট দেখো বন্ধুরা। ও দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, ও আউ রে কুকু কুকু কুকু। দেখলে বন্ধুরা অসাধারণ মুহূর্ত। এবারে দেখো মেন্স স্টেজ শোতে যখন পারফরমেন্স করছে, ও মাই গড, শুভশ্রী গাঙ্গুলি যেন মিমি চক্রবর্তী হয়ে উঠেছেন। মানে মিমি চক্রবর্তী তো অরিজিনাল তুফান ছবিতে শাকিব খানের নায়িকা হিসাবে মিমি চক্রবর্তীকে তো দেখা গিয়েছিল, অনেক কন্ট্রোভার্সি হয়েছিল তার কস্টিউম নিয়ে, কিন্তু সেম কস্টিউম ওরকম টাইপের, জাস্ট কালারটা চেঞ্জ। শুভশ্রী গাঙ্গুলি কিন্তু ব্ল্যাক টাইপের একটা খুব সুন্দর কস্টিউম পরে কিন্তু এই গানটায় ডান্স করেছেন, ফাটিয়ে এনজয় হয়েছে, স্টেজের প্রত্যেকে হ্যাপি, সবাই এনজয় করেছেন। তো তোমার সামনে শেয়ার করছি আমি, what a moment, what a great moment, wow. নাচে কাঁচা বাসে ও নিয়ে ভ্রমর আসে, ওয়াও, কাঁচা বাসে নিয়ে ভ্রমর আসে, প্রেমে যায় রে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। অসাধারণ, অসাধারণ বন্ধুরা, তোমরা সবাই দেখলে শুভশ্রী গাঙ্গুলি আমাদের টলিউডের অ্যাক্ট্রেস, টলিউডের নায়িকা, গ্ল্যামারাস, সে কিন্তু মেগাস্টার শাকিব খানের সেই দুর্ধর্ষ লেভেলের বক্স অফিসে ইনকাম করা সিনেমা তুফান ছবির কিন্তু গান ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের এই এত বড় একটা অনুষ্ঠান শোতে কিন্তু তিনি পারফরমেন্স করেছেন। সুতরাং মেগাস্টার শাকিব খান এইখানেও রয়েছে। কলকাতাতে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের অনুষ্ঠানেও তিনি কিন্তু জলমান রয়েছে। অসাধারণ একটা মুহূর্ত, ভাবলাম যে তোমার সাথে শেয়ার করাটা দরকার যে মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমার যে কোনো গান কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ কিন্তু বিখ্যাত, চারিদিকে কিন্তু স্প্রেড করে, তার গানের চর্চা সর্বত্র জায়গায় হয় এবং এত সুপারহিট একটা গান, আমাদের এখানে তো ফাংশান বলো যে কোনো জায়গায় এই গানটা প্রচুর বেজেছে, প্রচুর, যে কোনো পার্টিতেও এই গানটা হয়, দুষ্টু কোকিল গানটা, এবং লাগে উড়া ধুরা যে গানটা ছিল তুফান ছবির। তো খুব সুন্দর, খুব সুন্দর মুহূর্ত যে বাংলাদেশের একজন মেগাস্টার অ্যাজ আ বাংলা সিনেমার অ্যাক্টার হিসাবে সব জায়গায় সমানভাবে কিন্তু জনপ্রিয় মেগাস্টার শাকিব খান। তাকে মেগাস্টার কথাটা এমনি এমনি বলা হয় না, যে কোনো গানে তার অ্যাপিয়ারেন্স, মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকা মানে সেই গানটা কিন্তু অন্য লেভেলের একটা জনপ্রিয়তা অর্জন করে, তুখরের মতো মানে ভাইরাল হয়ে যায় আর কি রীতিমতো যাকে বলতে গেলে। তো বন্ধুরা, অসাধারণ একটা মুহূর্ত তোমার সাথে শেয়ার করলাম আমি। তোমরা যারা যারা মেগাস্টার শাকিব খানের ফ্যান্স রয়েছো, তোমাদের কেমন লেগেছে এই মুহূর্তটা? কলকাতায় বসে আমরা যেটা ফিল করতে পারছি, তোমরা কি ওখান দিয়েও ততটা অনুভব করছো? তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।